সাপের ফোনা মুচকে দেওয়ার প্রতিভা শিখুন, সাপের ভয়ে জঙ্গল ছেড়ে দেওয়া নয়। এই কথাটাই বলেছিলেন Goutam Gambhir যখন Team India নয় মার্চ চ্যাম্পিয়ন ট্রফি জেতে। Gambhir এর কথায় কতটা গাম্ভীরতা আছে সেটা তার সিদ্ধান্তেই বোঝা যায়। কোচের ভূমিকায় নিজের প্রথম আইসিসি টুর্নামেন্টে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন বানাতে অনেক বড় বড় কোচ ফেল হয়ে গেছে। কয়েক মাস আগে থেকেই যখন Goutam Gambhir Team India র কোচের ভূমিকায় যোগদান করেছে, তখন থেকেই Team India র অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা কিবির বিরুদ্ধে টেস্ট সিরিজ হেরে গেছি, হ্যাঁ আমরা অস্ট্রেলিয়াতেও হেরেছি, হ্যাঁ আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেতেও হেরে গেছি, কিন্তু হোয়াইট বলে Team India ব্যান্ড বাজিয়ে চলেছে। এর পিছনে Gambhir এর চড়া সিদ্ধান্তকে একটা কারণ বলে মনে করা হচ্ছে, যেখানে বরুণ চক্রবর্তীকে টিমে নেওয়া হয়েছে, হর্ষিত রানার মতো প্লেয়ারকে টিমে নিয়ে আসা হয়েছে। সবথেকে বড় চর্চার বিষয় হলো Gambhir KL Rahul কে আবার ব্যাক করে নিয়ে এসেছে। অন্যদিকে ফ্যানেরা KL Rahul কে ফিনিশারের ভূমিকায় দেখে মহেন্দ্র সিং ধোনির সাথে তুলনা করছে, যেখানে কিছু সময় আগে পর্যন্ত Rishav Pant কে হোয়াইট বলের নেক্সট ধোনির জায়গায় রাখা হয়েছিল, সেখানে আজ টি টোয়েন্টি এবং ওডিআই ফরম্যাটে Rishav Pant এর কথা যেন সবাই ভুলে গেছে। কি মনে হয় তাহলে কি Gambhir এর দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের রাস্তায় পান্তের নাম থাকবে না? তোমরাই কমেন্ট করে বলে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.